নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবার একটা সানস্ক্রিনের ভিডিও নিয়ে করে, কারণ এখন প্রচণ্ড পরিমাণে রোদ গরম, এখন আমাদের সানস্ক্রিন ছাড়া আর কোনো কিছুই কিন্তু উপায় নেই। তো এই রোদে গরমে সানস্ক্রিন যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের স্কিনটা পুরো একদম খারাপ হয়ে যাচ্ছে, ড্রাই, মানে প্রচুর পরিমাণে একদম কালো হয়ে দেখতে লাগছে, মানে যে স্কিনটা আমাদের নয় সেটা থেকেও মানে দ্বিগুণ পরিমাণে খারাপ রেজাল্ট আসছে। যদি আমরা সানস্ক্রিন সঠিকভাবে যদি আমরা ব্যবহার না করে থাকি তাহলে স্কিনে প্রচুর সমস্যা হচ্ছে। সো সব সমস্যার সমাধান কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আছে। তো বলবো যে কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না, পুরো ভিডিওটা তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরা প্রোডাক্টটা ব্যবহার করা শুরু করে দেখো, ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। কেন কি আমি ভালো রেজাল্ট পাচ্ছি বলে আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করলাম। তো আশা করি আমার ভিডিও দেখে তোমাদের কিছু হেল্প হবে। তো আমি যেমন করে স্টেপ বাই স্টেপ প্রোডাক্টটা ব্যবহার করছি এবং যেমন করে ব্যবহার করতে বলবো তোমাদেরকে, তো তোমরা তেমন করে যদি ব্যবহার করে দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো চলো শুরু করা যাক।
তো এতক্ষণ আমি যে সানস্ক্রিনটার কথা বলছিলাম সেটা হচ্ছে এই সানস্ক্রিনটা। তো Dermdoc-এর এই সানস্ক্রিনটার প্রথমে আমি তোমাদের দামটা শেয়ার করে দিই। দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা দাম। আর এটা কিন্তু পার্পাল থেকে আমি নিয়েছি। তো তোমরাও কিন্তু অবশ্যই পার্পাল থেকে কেনার চেষ্টা করো, কারণ কি এটা পার্পালে অ্যাভেলেবেল। আর অ্যামাজন বা ফ্লিপকার্টে আছে কিনা আমার জানা নেই, কিন্তু এটা সঠিক জিনিস, সঠিক মানে প্রোডাক্ট পেতে চাইলে অবশ্যই বলবো পার্পাল থেকে নাও। দাম হচ্ছে চারশো পঁচিশ টাকা আছে, কিন্তু ষাট গ্রাম মতন আছে। আর এটা হচ্ছে হালকা বেগুনি টাইপের কালার, তো এটা ফোনটাতে ভালো বোঝা যাচ্ছে না, তো এটা হালকা বেগুনি। তো এই সানস্ক্রিনটা আমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো? তো অবশ্যই আমরা প্রথমে মুখটা ফেস ওয়াশ করে নেবো। ফেস ওয়াশ করার পর অবশ্যই আমরা ময়শ্চারাইজার ব্যবহার করবো। ময়শ্চারাইজার ব্যবহার করার পর ঠিক আমরা সানস্ক্রিন ব্যবহার করব। সানস্ক্রিন ব্যবহার করার ঠিক দশ থেকে পনেরো মিনিট আমরা বাড়িতেই ওয়েট করে যাব। বাইরে বাড়িতে ওয়েট করার পর ঠিক আমরা দশ থেকে পনেরো মিনিট পর আমরা রোদে বেরোবো। তারপর দেখো তোমাদের কী রেজাল্ট পাও, দেখবে ভীষণ ভালো একটা রেজাল্ট পাবে। যাদের স্কিনে পুরো জেল্লা চলে গেছে, গ্লো চলে গেছে, সব গ্লো কিন্তু ফিরিয়ে নিয়ে আসবে এবং আবার দ্বিগুণভাবে নিয়ে আসবে। তো তোমাদেরকে বলবো অবশ্যই এই নিয়মে যদি ব্যবহার করো তাহলে তোমাদের গ্লো ফিরে আসবে এবং আবার এক্সট্রা গ্লো পেয়ে যাবে। আর যদি তোমরা তৎক্ষণাৎ পুরো স্কিনে যদি তোমরা এই সানস্ক্রিনটা লাগিয়ে করে সঙ্গে সঙ্গে যদি তোমরা রোদে বেরিয়ে পড়ো তাহলে কিন্তু কোনো রেজাল্ট পাবে না। তো এটাও কিন্তু বলে দিলাম, যারা এইভাবে ব্যবহার করতে তারা কিন্তু এইভাবে ব্যবহার করো না। প্রথমে ফেস ওয়াশ করো, তারপর ময়শ্চারাইজার ব্যবহার করো, ময়শ্চারাইজার ব্যবহার করার পর স্কিনে সানস্ক্রিন ব্যবহার করো, তারপর দশ থেকে পনেরো মিনিট বাড়িতে ওয়েট করো, তারপর তোমরা রোদে বেরো, দেখবে খুব ভালো একটা রেজাল্ট পাবে। উল্টে আবার তোমাদের জেল্লা ফিরিয়ে নিয়ে আসবে দ্বিগুণ। আর আমি যেমনভাবে বললাম তো তোমরা তেমনভাবে ব্যবহার করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। দাম কিন্তু চারশো পঁচিশ টাকা, এটা কিন্তু পার্পালে অ্যাভেলেবেল। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এটা পার্পাল থেকেই নাও, দেখবে কেউ ঠকবে না, খুবই ভালো একটা রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো তো আমি এটা ভালো রেজাল্ট পাচ্ছি বলে আমি তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করলাম। তো আমি এটা কেমন করে ব্যবহার করছি তো চলো দেখিয়ে দিই। তো তোমরা দেখো স্টেপ বাই স্টেপ, তো তারপর তোমরাও ব্যবহার করো, ঠিক আছে?
তো আমি প্রোডাক্টটা যেমন করে ব্যবহার করছি স্টেপ বাই স্টেপ, তো তোমরাও কিন্তু তেমন করে ব্যবহার করো। তো প্রথমে কিন্তু আমি মুখটা ক্লিন করে নিয়েছিলাম ফেস ওয়াশ দিয়ে, তারপর কিন্তু অবশ্যই আমি ময়শ্চারাইজার ব্যবহার করব। তো তোমরাও কিন্তু অবশ্যই ময়শ্চারাইজারই ব্যবহার করো, যে যা কোম্পানির ময়শ্চারাইজার ব্যবহার করো তো তোমরা সেটাই ব্যবহার করো, ল্যাকমের করতে হবে কোনো মানে নেই। তো আমি তো বাড়িতে থাকবো তার জন্য বেশি ব্যবহার করিনি, অনেক অনেকটা কমই ব্যবহার করলাম। কালো হলেও স্কিনটা আমাদের যাতে ঠিকঠাক থাকে, পরিষ্কার হয় আবার, তার জন্য কিন্তু অবশ্যই আমরা সঠিকভাবে সঠিক নিয়মে আমরা ব্যবহার করব। না হলে অনেকে হয়তো তোমাদের মনে মনে এটাই কোশ্চেন হতে পারে যে নিজেই বেশি ফর্সা নয় কালো, তাও আবার সানস্ক্রিনের ভিডিও দিচ্ছে, সেটা আবার বলছে পরিষ্কার লাগবে। তো কালো স্কিনেরও কিন্তু এক একটা মানে ইয়ে থাকে, গ্লো থাকে, ঠিক আছে? তো সেই যাতে স্কিনটা দেখতে ভাল লাগে, তো তার জন্যই কিন্তু এটা ব্যবহার করা। তো ফেস ওয়াশ করা ছিল মুখটা, ফেস ওয়াশ করার পর কিন্তু আমি লাগিয়েছি ময়শ্চারাইজার। এখন আমি লাগাবো Dermdoc এই সানস্ক্রিনটা। তো আমি যেমন করে স্টেপ বাই স্টেপ ব্যবহার করছি, তো তোমরা তেমন করে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো সানস্ক্রিনও আমি কিন্তু খুব একটা বেশি লাগাচ্ছি না, এটা দেখে নাও বেগুনি কালারের সানস্ক্রিনটা। তো তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে যখন থাকবে তোমরা অবশ্যই একটুখানি ব্যবহার করো, মানে অতিরিক্ত ব্যবহার করে ফেলো না, যতটা দরকার স্কিনে ততটা ব্যবহার করো না, যতটা রোদে গেলে ব্যবহার হয়। তো বাড়িতে থাকলে যতটা দরকার তো ততটাই ব্যবহার করো। এখন দেখো স্কিনটা আমার মানে অনেকটা চেঞ্জ লাগছে। তো ফেস ওয়াশ করার পর একটা লুক আলাদা ছিল, সানস্ক্রিন লাগানোর পর একটা লুক আলাদা, এবং ময়শ্চারাইজার ব্যবহার করার পর তখন কিন্তু আলাদা লাগছে। তো অবশ্যই আমি যেমন করে স্টেপ বাই স্টেপ ব্যবহার করলাম এই প্রোডাক্টটা, তো তোমরাও তেমন করে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আজ আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো। ওকে বন্ধুরা, বাই বাই।